আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা বাটিকের থ্রি পিস, ওয়াও নাইস একটা কালার, ব্ল্যাক কম্বিনেশনে। পুরো অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এগুলো কিন্তু হচ্ছে একদম টাই ডাই বাটিক, রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। এই হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা স্লিভস পাবেন, একদম ফুল হাতা হবে। আর এটা হচ্ছে সালোয়ার। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। আমি পাঁচটা কালারই এভাবে সুন্দর করে সেট করে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। খুবই সুন্দর, একদম অল ওভার বডিতে কিন্তু এভাবে খুব সুন্দর করে পাতি কাজ করা আছে। আর এগুলো কিন্তু টাই ডাই বাটিক, একদম রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আর একটা খুব সুন্দর কালার অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে। এটারও কিন্তু সেমভাবে অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন আলাদা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে পুরো লুকিংটা, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। তো এই হচ্ছে আর একটা খুব সুন্দর কালার, দেখেন নাইস একটা কালেকশন, একদম মাল্টি কালারের মধ্যে অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ড্রেস ফেয়ার থেকে। তো আমি আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।